যিশুর প্রকাশিত বাক্য এই পুস্তকের লেখকের নাম শুরুতেই বলে দেওয়া হয়েছে। এর লেখক হলেন যোহন। তিনি হতে পারেন যিশুর প্রিয় শিষ্য, যিনি যোহনের সুসমাচার এবং যোহনের তিনটি চিঠি লিখেছেন, অথবা হতে পারে তিনি অন্য কোনো যোহন, একজন মসীহী ইহুদি নবী, যিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করে প্রাথমিক মণ্ডলীতে শিক্ষা দিতেন। তিনি যেই যোহনই হন না কেন, প্রারম্ভিক অনুচ্ছেদে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে তিনি কী ধরনের পুস্তক রচনা করেছেন। তিনি শুরুতেই এটাকে একটি প্রকাশ বা অ্যাপোকালিপস বলেন। গ্রিক শব্দটি হল আপোকালিপসিস, এবং এই শব্দটি হিব্রু শাস্ত্রসমূহ ও অন্যান্য জনপ্রিয় ইহুদি গ্রন্থ থেকে নেয়া এক ধরনের সাহিত্যকে বোঝায়, যা যোহনের পাঠকদের কাছে খুবই পরিচিত। অ্যাপোকালিপসগুলোতে নবীদের দেখা প্রতীকী স্বপ্ন ও দর্শনের বিবরণ দেওয়া হয়, যা ইতিহাস ও বর্তমান ঘটনার উপর ঈশ্বরের স্বর্গীয় দৃষ্টিকোণকে প্রকাশ করে, যেন ইতিহাসের চূড়ান্ত পরিণামের আলোকে বর্তমানকে দেখা যায়। এবং যোহন বলেন যে এই অ্যাপোকালিপসগুলো হল একটি ভাববাণী, যার অর্থ ঈশ্বরের লোকদেরকে সংকটের সময় সতর্ক করার বা সান্ত্বনা দেওয়ার জন্য নবীদের মধ্য দিয়ে বলা ঈশ্বরের বাণী। এই পুস্তকটিকে ভাববাণী হিসেবে আখ্যায়িত করে যোহন বলেছেন যে পুস্তকটি বাইবেলের নবীদের ঐতিহ্যের অংশবিশেষ এবং এটি তাদের দেয়া বার্তাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে। আর এই অ্যাপোকালিপটিক ভাববাণীটি যোহনের কয়েকজন পরিচিত ব্যক্তির কাছে পাঠানো হয়েছিল। পুস্তকটি এশিয়ার প্রাচীন রোমীয় প্রদেশের সাতটি মণ্ডলীর কাছে পাঠানো একটি বিজ্ঞপ্তিমূলক চিঠি হিসাবে শুরু ও শেষ হয়। লক্ষ্য করুন, যোহনের কাছে সাত সংখ্যাটি খুবই অর্থপূর্ণ। পুরাতন নিয়মে বিশ্রামবারের যে সাত দিনের চক্র রয়েছে, তার ভিত্তিতে সংখ্যাটি হল সম্পূর্ণতার প্রতীক। যোহন এই পুস্তকের সব কয়টি অংশতেই এই সাত সংখ্যাটিকে জুড়ে দিয়েছেন। এই প্রারম্ভিক অংশটির মধ্য দিয়ে এই পুস্তকটিকে কিভাবে বুঝতে হবে সেই বিষয়ে যোহন আমাদের স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। ইহুদি অ্যাপোকালিপসগুলোতে প্রতীকী চিত্র ও সংখ্যার মধ্য দিয়ে বিভিন্ন বিষয়কে বোঝানো হতো। এটা পৃথিবীর শেষ সময় হিসাব করার জন্য কোনো গোপন ভবিষ্যৎবাণীমূলক সংকেত নয়, বরং যোহন বারবার পুরাতন নিয়ম থেকে নেওয়া এই প্রতীকগুলো ব্যবহার করছেন এবং তার প্রত্যাশা যে তার পাঠকেরা এই প্রতীকগুলোর অর্থ বোঝার জন্য সেই পাঠগুলোতে ফিরে যাবে। যেহেতু এটি একটি চিঠি, সেহেতু যোহন এখানে প্রথম শতকের মণ্ডলীর পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন। আর তাই এই পুস্তকটির পরবর্তী প্রজন্মের খ্রিস্টানদের উদ্দেশ্যে অনেক কিছু বলার থাকলেও এর অর্থকে প্রথমত যোহনের সময়কাল, স্থান ও শ্রোতাদের ঐতিহাসিক পটভূমির ভিত্তিতে ব্যাখ্যা করতে হবে। এর মধ্য দিয়ে আমরা পুস্তকের প্রথম অংশে এসে পৌঁছাই, সাতটি মণ্ডলীর কাছে যিশুর বার্তা। যোহনকে পাটম দ্বীপে নির্বাসনে পাঠানো হয়েছিল এবং সেখানে তিনি একটি দর্শন দেখেছিলেন, যেখানে পুনরুত্থিত যিশুকে পৃথিবীর রাজা হিসেবে অধিষ্ঠিত করা হয়েছে। তিনি সাতটি বাতিদানের মাঝখানে দাঁড়িয়েছিলেন এবং যোহনকে বলা হয়েছিল যে এগুলো হলো এশিয়া মাইনরের সাতটি জামাতের প্রতীক।
এই চিত্রটি সখরীয় নবীর পুস্তক থেকে নেওয়া হয়েছিল এবং যীশু প্রত্যেকটি মণ্ডলীর নির্দিষ্ট সমস্যা নিয়ে কথা বলতে শুরু করেন। কয়েকটি মণ্ডলী তাদের ধন সম্পদ ও প্রাচুর্যের কারণে উদাসীন ছিল, আবার কয়েকটি মণ্ডলী নৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। এই মণ্ডলীগুলোর লোকেরা তখনও পূজার প্রসাদ খাচ্ছিল এবং পৌত্তলিকদের মন্দিরে সহবাস করছিল, কিন্তু মণ্ডলীর মধ্যে অন্য কয়েকজন যিশুর প্রতি বিশ্বস্ত ছিল এবং তারা হয়রানি, হিংস্র নির্যাতনের শিকার হচ্ছিল। এবং যীশু তাদের সতর্ক করলেন যে সামনে পরিস্থিতি আরও খারাপ হবে। মণ্ডলীগুলোর ওপর ভয়ঙ্কর দুর্দশা নেমে আসবে, যা তাদের আপোষ করা ও বিশ্বস্ততার মধ্য থেকে একটিকে বেছে নিতে বাধ্য করবে। যোহনের সময়ে রোমীয় সম্রাট নিরোর দ্বারা খ্রিস্টানদের হত্যা হওয়ার দিন পার হয়ে গিয়েছিল এবং তখন তাদের উপর হয়তো সম্রাট ডোমিশিয়ানের নির্যাতন চলছিল। সেজন্য তাদের সামনে যিশুকে অস্বীকার করার প্রলোভন ছিল, হয় সেটা নির্যাতন এড়ানোর জন্য, না হয় কেবলমাত্র রোমীয় যুগের চেতনায় যোগ দেওয়ার জন্য। যীশু তাদেরকে বিশ্বস্ত থাকার আহ্বান করেন, যেন তারা সেই প্রলোভনকে অতিক্রম বা আক্ষরিকভাবে জয়লাভ করতে পারে। এই মণ্ডলীগুলোর মধ্যে যারাই জয়লাভ করবে তাদের সকলকে যীশু পুরস্কৃত করার প্রতিজ্ঞা করেছেন। প্রতিটি পুরস্কার স্বর্গ ও পৃথিবীর বিবাহ সম্বন্ধে পুস্তকের চূড়ান্ত দর্শন থেকে সরাসরি নেওয়া হয়েছে। আর তাই এই শুরুর অংশটি কাহিনী সূত্রের মূল সমস্যাকে তুলে ধরেছে, যা এই পুস্তকের মূল বিষয়বস্তুকে চালিত করবে। যিশুর লোকেরা কি টিকে থাকবে? তারা কি সেই নতুন পৃথিবীর অধিকার পাবে যা ঈশ্বর তাদের জন্য রেখেছেন? আর যিশুর প্রতি বিশ্বস্ত থাকার বিষয়টিকে কেন জয়লাভ বলা হয়? পুস্তকের বাকি অংশ হল যোহনের উত্তর। এরপর যোহন ঈশ্বরের স্বর্গীয় সিংহাসনের দর্শন পেলেন এবং পুরাতন নিয়মের অনেক নবীর দেওয়া চিত্রের সাহায্যে তিনি এর বর্ণনা দেন। ঈশ্বরের চারপাশে বিভিন্ন প্রাণী ও প্রবীণ নেতা আছেন যারা সমস্ত সৃষ্টি ও মানবজাতির প্রতিনিধিত্ব করে। তারা একমাত্র সত্য সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে তাদের শ্রদ্ধা অর্পণ ও আনুগত্য স্বীকার করছে, যিনি পবিত্র, পবিত্র, পবিত্র। ঈশ্বরের হাতে একটি স্ক্রোল বা পুঁথি আছে যেটি সাতটি সিলমোহর দ্বারা বন্ধ করে রাখা হয়েছে। এগুলো হলো পুরাতন নিয়মের নবীদের বাণী ও সিলমোহর করা পুঁথি নিয়ে দেখা দানিয়েলের দর্শনের প্রতীক। এই সবই এই বিষয় নিয়ে, কিভাবে ঈশ্বরের রাজ্য সম্পূর্ণভাবে স্বর্গে যেমন ঠিক তেমনিভাবে পৃথিবীতেও নেমে আসবে। কিন্তু দেখা যাচ্ছে যে কেউই সেই পুঁথি খুলতে পারছে না। কিন্তু হঠাৎ যোহন শুনতে পেলেন যে একজন সেই পুঁথি খুলতে পারবে। তিনি হলেন যিহুদা গোষ্ঠীর সিংহ ও দায়ূদের বংশধর। তিনিই সেটি খুলতে পারবেন। এগুলো হলো মসীহী রাজা সম্পর্কে পুরাতন নিয়মের বিশেষ বর্ণনা, যিনি সামরিক জয়লাভের মধ্য দিয়ে ঈশ্বরের রাজ্য নিয়ে আসবেন। এই কথাগুলো যোহন শুনতে পান, কিন্তু তিনি ঘুরে যা দেখেন সেটা কোনো হিংস্র সিংহ নয়, বরং একটি উৎসর্গীকৃত রক্তাক্ত মেষশাবক, যিনি জীবিত অবস্থায় দাঁড়িয়ে আছেন এবং তিনি পুঁথিটি খোলার জন্য প্রস্তুত। হত মেষশাবক হিসেবে যিশুর এই চিত্রটি এই পুস্তক বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
যোহন বলছেন যে ঈশ্বরের ভবিষ্যৎ ও বিজয়ী রাজ্য সম্বন্ধে পুরাতন নিয়মের প্রতিজ্ঞা ক্রুশবিদ্ধ মসীহের মধ্য দিয়েই সূচনা করা হয়েছে। যীশু তার শত্রুদের পুনরুদ্ধার করার জন্য প্রকৃত উদ্ধার পর্বের মেষশাবক হিসেবে মৃত্যুবরণ করে জয়লাভ করেছেন। পুনরুত্থানের কারণে ক্রুশের ওপর যিশুর মৃত্যু কোনো পরাজয় ছিল না, বরং সেটা ছিল তার রাজ্যাভিষেক। এভাবেই তিনি মন্দতাকে পরাজিত করেছিলেন। এই দর্শনের শেষে দেখা যায় সিংহাসনে যিনি বসে আছেন, মেষশাবক তার পাশে আছেন এবং একমাত্র সত্য সৃষ্টিকর্তা ও উদ্ধারকর্তা হিসেবে একসঙ্গে তাদের আরাধনা করা হচ্ছে। তারপর সেই হত মেষশাবক সেই পুঁথিটি খুলতে শুরু করেন। ইতিহাসকে তার চূড়ান্ত পরিণতির দিকে পরিচালনা করার যিশুর যে ঐশ্বরিক কর্তৃত্ব আছে সেটা এখানে বোঝানো হচ্ছে। এভাবে আমরা পুস্তকের পরবর্তী অংশে পৌঁছাই। সাতের তিনটি চক্র, সাতটি সিলমোহর, সাতটি তুরি ও সাতটি বাটি। প্রত্যেকটি চক্রের মাধ্যমে দেখানো হচ্ছে কিভাবে ঈশ্বরের রাজ্য ও ন্যায়বিচার স্বর্গে যেমন রয়েছে তেমনি এই পৃথিবীতে নেমে আসবে। এখন কেউ কেউ মনে করেন যে সাতটি করে ঐশ্বরিক বিচারের এই তিনটি খণ্ড ধারাবাহিক কিছু আক্ষরিক ঘটনার ক্রমকে বোঝায়, যেগুলো হয়তো অতীতে ঘটেছিল বা এখন ঘটে চলেছে বা ভবিষ্যতে ঘটতে পারে যখন যীশু ফিরে আসবেন। কিন্তু লক্ষ্য করুন যোহন কিভাবে সবগুলো সাতকে একসঙ্গে জুড়েছেন। সর্বশেষ সাতটি বাটি সপ্তম তুরি ও সপ্তম সিলমোহর থেকে বের হয়, আর সাতটি তুরি সপ্তম সিলমোহর থেকে বের হয়, অনেকটা রাশিয়ান নেস্টিং পুতুলের মতো। প্রত্যেক সপ্তমের মধ্যে পরবর্তী সপ্তমটি রয়েছে। আরও লক্ষ্য করুন কিভাবে প্রত্যেকটি সাতের খণ্ডের শেষে শেষ বিচার হয় এবং তাদের উপসংহারেও মিল রয়েছে। তাই খুব সম্ভবত যোহন প্রত্যেকটি সাত এর খণ্ডকে ব্যবহার করছেন তিনটি আলাদা দৃষ্টিকোণ থেকে যিশুর পুনরুত্থান ও ভবিষ্যতে ফিরে আসার মধ্যকার সময়কালকে চিত্রায়িত করার জন্য। সেই হত মেষশাবক পুঁথির প্রথম চারটি সিলমোহর খুলতে শুরু করেন এবং যোহন চারজন ঘোড়সওয়ারকে দেখতে পান। এটা সখরীয় পুস্তকের প্রথম অধ্যায় থেকে নেওয়া একটি চিত্র। এই চারজন যুদ্ধ, জয়লাভ, দুর্ভিক্ষ ও মৃত্যুর প্রতীক। অর্থাৎ দুঃখজনকভাবে এই চারটি ঘটনা হল মানব ইতিহাসের প্রাত্যহিক ঘটনা। এরপর পঞ্চম সিলমোহরটি হত্যা করা খ্রিস্টান শহীদদের চিত্র তুলে ধরে, যারা ঈশ্বরের স্বর্গীয় সিংহাসনের সামনে রয়েছেন। তাদের নিষ্পাপ রক্তের আর্তনাদ বেদির ধূপের ধোঁয়ার মতো ঈশ্বরের সম্মুখে উপরে উঠছে। এই শহীদদের অপেক্ষা করতে বলা হয়েছে, কারণ এখনও অনেক খ্রিস্টানদের মৃত্যু হওয়া বাকি আছে। এমনটা কেন হবে সেটা আমাদের বলা হয়নি, তবে বলা হয়েছে যে এটা চিরস্থায়ী নয়। ষষ্ঠ সিলমোহরটি হল তাদের আর্তনাদের প্রতি ঈশ্বরের চূড়ান্ত প্রতিক্রিয়া। ঈশ্বর যিশাইয় ও জোয়েল পুস্তকে বর্ণিত সদাপ্রভুর দিন নিয়ে আসেন, আর পৃথিবীর মানুষ কেঁদে বলে, কে তার সামনে দাঁড়াতে পারে? এরপর হঠাৎ করে যোহন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটু বিরতি নেন। যোহন একজন স্বর্গদূতকে দেখতে পেলেন। ঈশ্বরের যে দাসেরা এই সমস্ত কষ্ট সহ্য করছেন তাদের উপর সুরক্ষা চিহ্ন রাখার জন্য তিনি একটি সিলমোহর বসানো আংটি নিয়ে আসছেন। এরপর যোহন এই সিলমোহর করা লোকদের সংখ্যা শুনতে পেলেন, এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
এটা একটা সামরিক আদমশুমারি, ঠিক গণনা পুস্তকের এক অধ্যায়ের মতো। ইসরায়েল জাতির বারোটি গোষ্ঠী থেকে বারো হাজার জন করে। এখন লক্ষ্য করুন, এই বাহিনীর সংখ্যা যোহন শুনতে পেলেন ঠিক যেমনভাবে তিনি যিহুদা বংশের সিংহের কথা শুনতে পেয়েছিলেন। কিন্তু উভয় ক্ষেত্রেই তিনি ঘুরে তাকিয়ে যা দেখলেন তা ছিল সেই হত মেষশাবক যিশুর মধ্যে সেই সব সামরিক চিত্রের আশ্চর্যজনক পরিপূর্ণতা। তাই যখন যোহন ঈশ্বরের রাজ্যের মসীহী বাহিনীকে দেখেন, তিনি দেখেন যে সেখানে প্রত্যেক জাতির লোক রয়েছে যারা অব্রাহামের কাছে করা ঈশ্বরের প্রাচীন প্রতিজ্ঞাকে পরিপূর্ণ করছে। মেষ শাবকের এই বহুজাতিক বাহিনী ঈশ্বরের সামনে দাঁড়াতে পারে, কারণ তাদের মেষ শাবকের রক্তের দ্বারা মুক্ত করা হয়েছে। আর এখন তাদের জয়লাভ করার আহ্বান দেওয়া হয়েছে, শত্রুদের হত্যা করার মধ্য দিয়ে নয়, বরং মেষ শাবকের মতো কষ্টভোগ ও সাক্ষ্য বহনের মাধ্যমে। এরপর সপ্তম ও সর্বশেষ সিলমোহরটি ভাঙ্গা হল, কিন্তু পুঁথি খোলার আগে সাতটি সতর্কতা তুরি বের হয়ে আসে এবং ধূপের বেদির ওপর থেকে আগুন নেওয়া হয়। এটা সেই শহীদদের কান্নাকে বোঝায় এবং এটাকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়, আর এভাবে সদাপ্রভুর দিন সম্পন্ন হয়। সাতটি তুরির বিষয় দিয়ে যোহন একটু পিছনের দিকে ফিরে যান এবং একই কাহিনী আবার বলেন, এবার যাত্রা পুস্তকের কাহিনীর কিছু চিত্র দিয়ে। প্রথম পাঁচটি তুরি বাজানোর মধ্য দিয়ে মিশরীয়দের উপর সেই আঘাতের পুনঃপ্রদর্শন করা হয় এবং ষষ্ঠ তুরি বাজানোর পর সেই চারজন ঘোড়সওয়ারকে ছেড়ে দেওয়া হয় যারা প্রথম চারটি সিলমোহর থেকে বের হয়েছিলেন। কিন্তু যোহন আমাদের বলেন যে এত আঘাতের পরেও জাতিরা অনুতাপ করেনি, ঠিক যেমন যাত্রা পুস্তকের কাহিনীতে ফরৌণ করেননি। তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ঈশ্বরের বিচারের মাধ্যমে লোকদেরকে দিয়ে ঈশ্বরের সামনে নম্রভাবে অনুতাপ করানো যাবে না। এরপর যোহন ঘটনাগুলোর বর্ণনা থামিয়ে আবারও একটু বিরতি নেন। একজন স্বর্গদূত সেই উন্মুক্ত পুঁথিটি নিয়ে আসেন যেটা মেষশাবক খুলেছিলেন, এবং যিহিষ্কেলের মতো যোহনকেও সেই পুঁথি খেতে বলা হয় এবং তারপরে পুঁথিতে লেখা বার্তা জাতিদের কাছে ঘোষণা করতে বলা হয়। অবশেষে মেষশাবকের পুঁথি খোলা হয় এবং এখন আমরা দেখতে পাই কিভাবে ঈশ্বরের রাজ্য এই পৃথিবীতে নেমে আসবে। পুঁথির বিষয়বস্তুকে দুইটি প্রতীকী দর্শনের মাধ্যমে বিশ্লেষণ করা হয়। প্রথমে যোহন ঈশ্বরের উপাসনা ঘর দেখেন এবং তিনি শহীদদের বেদির পাশে দাঁড়িয়ে থাকতে দেখেন। যোহনকে বলা হয় যেন তিনি তাদের মাপ নিয়ে তাদের আলাদা করে রাখেন। এটা সখরীয় দুই অধ্যায় থেকে নেওয়া সুরক্ষার একটি চিত্র। কিন্তু তারপর শহরের বাইরে প্রাঙ্গণগুলোকে বাদ দেওয়া হয় এবং সেগুলো জাতিদের দ্বারা পদদলিত হয়। এখন কেউ কেউ মনে করেন যে এই চিত্রটি আক্ষরিক অর্থে জেরুসালেমের ধ্বংসকে বোঝায়, যা অতীতে ঘটেছিল বা ভবিষ্যতে ঘটবে। কিন্তু খুব সম্ভবত যোহন এখানে যিশু ও প্রেরিতদের ঐতিহ্যকে অনুসরণ করছেন, যারা প্রত্যেকেই ঈশ্বরের নতুন চুক্তিবদ্ধ লোকদের প্রতীক হিসেবে নতুন উপাসনা ঘরকে ব্যবহার করেছেন। সেই ক্ষেত্রে এই চিত্রটির মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে যিশুর অনুসারীরা জাতিদের দ্বারা নির্যাতিত হতে পারে, কিন্তু এই বাহ্যিক পরাজয় মেষশাবকের মধ্য দিয়ে পাওয়া তাদের আসল বিজয়কে কেড়ে নিতে পারবে না। আর এই ধারণাটাই পুঁথির দ্বিতীয় দর্শনের মাধ্যমে সম্প্রসারিত করা হয়।
ঈশ্বর জাতিদের কাছে নবীর মতো প্রতিনিধি হিসেবে দুইজন সাক্ষীকে নিযুক্ত করেন এবং আবারও কেউ কেউ মনে করেন যে এই দর্শনটি আক্ষরিক অর্থে দুইজন নবীকে বোঝাচ্ছে যাদের ভবিষ্যতে একদিন দেখা যাবে। কিন্তু যোহন এখানে তাদের বাতিদান বলেন, যেটা মণ্ডলীগুলোর জন্য তার একটি সুস্পষ্ট প্রতীক। আর তাই এই দর্শনটি নবী হিসেবে যিশুর অনুসারীদের ভূমিকা পালন বোঝাচ্ছে, যাদেরকে মোশি ও এলিয়ের মতো ভূমিকা পালন করতে হবে এবং মূর্তি পূজাকারী জাতীয় নেতাদেরকে আহ্বান করতে হবে যেন তারা একমাত্র সত্য ঈশ্বরের দিকে মন ফিরায়। কিন্তু হঠাৎ করে একটি ভয়ঙ্কর দানব দেখা দেয়। পাঠকদেরকে দানিয়েল পুস্তকের সাত অধ্যায়ের কথা স্মরণ করতে দিন, এবং সেই দানব সাক্ষীদের পরাজিত করে ও তাদের হত্যা করে। কিন্তু ঈশ্বর তাদেরকে আবার জীবিত করেন এবং তাদের নির্যাতনকারীদের সামনে তাদেরকে নির্দোষ প্রমাণিত করেন। এর ফলে অবশেষে বহু জাতি অনুতাপ করে এবং সদাপ্রভুর দিনে তারা সৃষ্টিকর্তা ঈশ্বরকে গৌরব দেয়। এখানে এখন থামুন এবং কাহিনীর এই পর্যন্ত যা যা ঘটেছে তা নিয়ে একটু ভাবুন। সিলমোহর ও তুরির মধ্য দিয়ে ঈশ্বরের সতর্কতামূলক বিচারও জাতিদের অন্তরে অনুতাপ সৃষ্টি করেনি, ঠিক যেমনভাবে যাত্রা পুস্তকের সেই আঘাতগুলো ফরৌনের অন্তরকে আরও কঠিন করে তুলেছিল। কিন্তু মেষশাবক তার শত্রুদেরকে ভালোবেসে এবং তাদের জন্য মৃত্যুবরণ করে তাদেরকে পরাজিত করেছিলেন। আর এখন মেষশাবকের পুঁথির বার্তা তার বাহিনী অর্থাৎ মণ্ডলীর লক্ষ্যকে প্রকাশ করে। ঈশ্বরের রাজ্য তখনই প্রকাশিত হবে যখন জাতিরা দেখবে যে মণ্ডলী মেষশাবকের ভালোবাসাপূর্ণ উৎসর্গের অনুকরণ করছে, যখন তারা দেখবে যে মণ্ডলী শত্রুদের হত্যা করছে না, বরং তাদের জন্য মৃত্যুবরণ করছে। যিশুর অনুসারীদের মধ্য দিয়ে প্রকাশিত ঈশ্বরের দয়ার কারণে জাতিরা অনুতাপ করবে। এই আশ্চর্যজনক দাবিটিই হল খোলা পুঁথির বার্তা, যেটা যোহন তার পুস্তকের ঠিক মাঝখানে স্থাপন করেছেন। এরপর শেষ তুরিটি বেজে ওঠে এবং জাতিরা কেঁপে ওঠে যখন ঈশ্বরের রাজ্য স্বর্গে যেমন তেমনিভাবে এই পৃথিবীতেও নেমে আসে। এখন আমরা জানি কিভাবে মণ্ডলী জাতিদের কাছে সাক্ষ্য বহন করবে এবং নতুন সৃষ্টির উত্তরাধিকার পাবে। কিন্তু সেই ভয়ঙ্কর দানবটি কে ছিল যে ঈশ্বরের লোকদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করল? আর এই কাহিনীর পরিণতিই বা কেমন হবে? যোহন আমাদের তা প্রকাশিত বাক্যের দ্বিতীয় অংশে বলবেন।